হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, এখন আমি আলোচনা করতে চলেছি ক্লাস ইলেভেন স্টুডেন্টদের জন্য তোমাদের যে একটা প্রবন্ধ রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিড়াল, সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ ও তার উত্তর নিয়ে আলোচনা করব। তো এই যে তোমাদের প্রবন্ধটি রয়েছে এটার আমি একটা সুন্দর সারসংক্ষেপ আলোচনা করে দিয়েছি, আমি লিঙ্কটা তোমাদের দিয়ে দেবো, তোমরা দেখে নেবে যদি এখনো পর্যন্ত না দেখে থাকো, ঠিক আছে? তো দেখো কি প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করছি। দেখো না, বিড়াল রচনাটি গৃহীত হয়েছে কোন রচনা থেকে? উত্তর হবে কমলাকান্তের দপ্তর। বিড়াল রচনাটি পরিপূর্ণভাবে কি, এটা কি ধরনের? না আত্মকথনমূলক, না কাহিনী নির্ভর, না উপমা প্রধান, না রূপকাশ্রয়ী? তাহলে কি হবে উত্তরটা দেখো, রূপকাশ্রয়ী। কমলাকান্তের দপ্তর গ্রন্থটি প্রকাশিত হয় কবে? না আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। কমলাকান্তের সদর কমলাকান্তের দপ্তর গ্রন্থটি কোন ভাষা রীতিতে রচিত? উত্তর হবে তোমার সাধু রীতিতে। কমলাকান্ত কিসের ওপর বসেছিল? না চার পায়ের উপরে বসেছিল, ঠিক আছে। বিড়াল ও কমলাকান্তের মধ্যে কি জাতীয় কথা হচ্ছিল? কাল্পনিক কথা হচ্ছিল। কে বিড়ালত্ব প্রাপ্ত হয়েছে বলে কমলাকান্তের মনে হয়েছিল? উত্তর হবে ওয়েলিংটন। ওয়েলিংটন বিড়ালত্ব প্রাপ্ত হয়ে কমলাকান্তের কাছে কি ভিক্ষা করতে এসেছিল? উত্তর হবে আফিং। ডিউক শব্দটি অর্থ কি? রাজা। বিড়াল বিড়াল এর কথায় সে যে দুধ খেয়েছিল তা কার? উত্তর হবে মঙ্গলার। দেখো, বিড়াল মনে মনে হেসে কি বলল? বলল কেউ মরে বিল ছেঁচে, কেউ কেউ খায় খই। অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয়। উক্তিটি কার? কমলাকান্তের। বিড়াল অতি মধুর স্বরে কি ম্যাও বলেছিল, বলেছে কারণ কি না কিসের জন্য? উত্তর হবে পরিতৃপ্ত হওয়ার কারণে। নেক্সট, মারপিট কেন? উক্তিটি কার? বিড়ালের। বিড়াল নিজেকে বলেছে, কি বলেছে? না বিজ্ঞ চতুষ্পদ, ঠিক আছে। এখানে দেখো অজ্ঞ চতুষ্পদ রয়েছে, বিজ্ঞ চতুষ্পদ রয়েছে, চতুর চতুষ্পদ রয়েছে, তাহলে কি হবে? বিজ্ঞ চতুষ্পদ, ঠিক আছে। বিড়াল রচনায় বিড়ালের চারিত্রিক বৈশিষ্ট্য কি হবে? না প্রতিবাদী। তাহলে এখানে বিড়াল কি না তার চারিত্রিক বৈশিষ্ট্য এখানে কি? তিনি তিনি সে একজন প্রতিবাদী। বিড়াল রচনায় শিরোমণি বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে সমাজের প্রধান যে ব্যক্তিকে। পরিবারের প্রধান সরি তেলা মাথায় তেল দেয়া, এখানে কি হবে? মনুষ্য জাতির রোগ। লাঙ্গুল শব্দের অর্থ কি? অর্থ হবে লেজ। বিড়াল যে গল্পে বিড়ালের চামড়া কেমন? উত্তর হবে কালো।
থাম থাম মার্জার পণ্ডিতে কথাটি কার? কথাটি হলো কমলাকান্তের। বিড়াল রচনায় নৈয়ায়িক শব্দের শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? ন্যায় শাস্ত্রে পণ্ডিত ব্যক্তি। বুহ্য শব্দের অর্থ কি? উত্তর হবে বেষ্টনী। দেয়ালের উপর কিসের ছায়া প্রেতবৎ নাচছিল? উত্তর হবে না ক্ষুদ্র আলোর। নেক্সট, মার্জারি শব্দটির পাঠ্য বিড়াল প্রবন্ধে কতবার ব্যবহৃত হয়েছে? উত্তর হবে চারবার। বিড়াল প্রবন্ধে বিড়াল শব্দটি মোট কতবার আছে? উত্তর হবে টোটাল নবার। নেক্সট, তিন দিন উপবাসে থাকলে ভান্ডার ঘরে ধরা পড়ার সম্ভাবনা রয়েছে। তিন দিন উপবাসে থাকলে ভান্ডার ঘরে ধরা পড়ার উপ সম্ভাবনা আছে কার? না এখানে দেখো নাসিরাম বাবুর। বিড়াল রচনার মূল প্রতিপাদ্য বিষয়টি কি? না দরিদ্রের অধিকার প্রাপ্ত। আর দরিদ্রের অধিকার প্রাপ্ত এটাই হচ্ছে মূল প্রতিপাদ্য বিষয়। বিড়াল রচনার ঐতিহাসিক চরিত্র এখানে কটা? না দুটো। বিড়াল প্রবন্ধে কটি প্রবাদ বাক্য রয়েছে? মোট প্রবাদ বাক্য রয়েছে তিনটি। তো ভীষণ গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করে দিলাম। এছাড়া আমি এটা সার সংক্ষেপে একটা আলোচনা করেছি, তো তোমরা সেটা একটু দেখে নিও, আর তাহলে কোনো প্রবলেম হবে না। আর টেক্সট বইটা একবার জাস্ট রিডিং দিয়ে নেবে, ঠিক আছে? তো সকলে খুব খুব ভালো থেকো, টাটা।